আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে লক্ষ কোটি শুকরিয়া যিনি আমাকে এখন পর্যন্ত সুস্থ রেখেছেন এবং ভালো রেখেছেন। আজকে আমার ছোট্ট একটা হিডেন, যেটা আমি কোনোভাবেই ক্যামেরার সামনে বলি নাই বা কারোর সাথে শেয়ার করি নাই, সেটা হচ্ছে এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি আপনাদের সামনে কথা বলছি, আমি কিন্তু অনেক স্ক্রিপ্ট কিন্তু লিখি না। তো স্ক্রিপ্ট না লিখলে দেখা যাচ্ছে অনেকগুলো ভুলগুলো থাকে। তো এখন থেকে আমি চেষ্টা করি স্ক্রিপ্টগুলো লিখে লিখে বলার জন্য, কারণ স্ক্রিপ্ট লিখে বললে অনেক সুন্দর হয় বিষয়টা। তা আমি মূলত কীভাবে এই যে আমার মুখের যে জড়তাটা আছে, তো এই জড়তাটা আমি কিভাবে কাটিয়ে উঠেছি বা আমি আমার নিজের অতীতটাকে কিভাবে বলার চেষ্টা করি এবং আমি আমার বর্তমানকে কিভাবে কাজে লাগাই এবং ভবিষ্যৎ মানে যেটা ফিউচারে আমার হবে না হবে না সেটা আমি জানি না, তো সেটাকে আমি কিভাবে সাইড করে রাখি, তো এই বিষয়গুলো নিয়ে আমি প্রত্যেক দিন আমি আমার নিজের সেলফ কনফিডেন্স মানে আমার নিজের যে আত্মবিশ্বাসটা আছে, এই আত্মবিশ্বাসটাকে বাড়ানোর জন্য আমি আমার নিজের সাথে প্রত্যেক দিন পাঁচটা মিনিট কথা বলি। আর সেই পাঁচ মিনিট আজকে আমি কথা বলবো, আর সেই পাঁচ মিনিটটা আমি আপনাদের সাথে শেয়ার করবো এবং দেখবেন। তো আমার সামনে এই মুহূর্তে একটা মিরর, একটা আয়না আছে। তো এই মিরর আয়নার সামনে আমি এভাবে স্ট্রংভাবে দাঁড়াই। তো স্ট্রংভাবে দাঁড়িয়ে আমি আমার নিজেকে কিছু প্রশ্ন করি। আমি আমার নিজেকে প্রশ্নগুলো এমন করে থাকি যে আজকে সকালবেলা কয়টার সময় ওঠা হয়েছে, আজকে সকালে ফজরের নামাজ পড়া হয়েছে কিনা, আজকে সকালে আপনি কোরআন তেলাওয়াত করছেন কিনা। এই যে সকালের যে বিষয়গুলো, এটা কিন্তু আমি আমার নিজের সাথে বোঝাপড়া করি। আলহামদুলিল্লাহ, এখান থেকে প্রশ্নের উত্তরগুলো আমার নিজের থেকে আসে। আর যদি এই প্রশ্নের উত্তরগুলো না আসে তাহলে সেখান থেকে শাস্তি স্বরূপে আমি আমার নিজেকেই একটা নোট করে থাকি, ওই নোট অনুযায়ী ওইটা হয়তো আমি পূরণ করে থাকি, নয়তো ওইটা অনুযায়ী আমি আমার জরিমানা হিসাবে আমরা কিছু টাকাগুলো রাখি। যাই হোক, আর অনেক কিছু শেয়ার করব একটা সময়, আজকে একটু ব্যস্ততার জন্য আর শেয়ার করা হলো না। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।